বাবু এই দেখ আমরা কি বানাইছি, দেখ, এই দেখ, ওই দেখ মাছ দেখা যায়। এদেরকে আমরা তিন দিন ধরে জিয়েছি, কিছুই হয় না। চেলা বড় হয়ে গেছে চেলকায়। এই চেলকা ছোট ছিল, এখন ওই ইলিশ মাছের রূপ ধারণ করতেছে আস্তে আস্তে। দেখ চেলকা কত বড় হয়ে গেছে, ছোট হইতাছে। ভিতরে একটা কালডু আছে, ওই যে কালডু, কালডুরেও জিয়াইছি। ওগো তিন দিন বয়স, বুঝছো? এই যে কোথায় জিয়াইছি দেখ, এই যে দেখছো, এই যে। তারপরে এই যে দেখ, এই যে ফাহিমের টেবিলের পাশে এগুলো কি হইতাছে দেখ, ওই দেখ মার চায়ের কাপ সব সাজাইয়ে দিছি, তাও জীবনে একটা কাজে লাগতাছে মার চায়ের কাপটা। কাপগুলা ওটিতে সাজাই রেখে খালি খালি অভিশাপ দিতেছে চায়ের কাপগুলাই, এই জন্য এমন একটা কাজে লাগাইছি, আর অভিশাপ দেবে না ওইটা। দেখছো এই যে, এই যে একটা মানি প্লান্ট, মানি প্লান্টের ভিতরে আমরা মাছ দিয়েছি। এই যে মাছের মুড়ি খেতে দিচ্ছি, মাঝে মধ্যে চাও দিতে পারি, কোনো সমস্যা নাই। আমরা চা খাই, ওরাও খেতে পারবে মুড়ি।
খাচ্ছি না মুড়ি।
এই যে সুলাইমান এদিক দিয়ে চা খাচ্ছে, মুড়ি খাচ্ছে। যে ফাহিমার টেবিল, ফাহিমার টেবিলের এই পাশে এভাবে করে সাজিয়ে দিচ্ছি, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না, বুঝছো? আরো আমরা গাছের নিয়ে সুন্দর করে সাজাবো। এই যে mister Fahima, Missus Fahima, miss Fahima, এরা কি আর মিস
মিস খাই মামি।
তোর কি হয়েছে দেখ, ওই ফ্যান কোথায় লাগাই দিছি দেখছো, এত আরাম। ওই দেখ ফাহিমার কি আরাম। আর কি দেখাম, আর কি দেখাম
আমি নিজে থেকে আমি নিজে বললাম কাই খাইয়া।
এই যে মিস্টার ফাইজুল আমাদের সাথে আছে, আর এই যে হুলহুলি বেগম আছে ওখানে, হুলহুলি বেগম কি
আম্মা আম্মা আম্মা, আমি বসতে বসতে টাকাইছি।
একটা তাকাইছে, মুড়ি দিয়ে রয়ে গেছে। এই দেখ লেমু পাতার চা, কি মজা, সেই স্বাদ, এত স্বাদ কে লেমু পাতা চা।